যারা তোমরা শিক্ষিত আসো, যারা লেখাপড়া করতেছো, তাদেরকে বলবো যে সালাত সম্পর্কে সঠিক যদি তোমরা বিধিবিধান, নিয়ম নীতি, পদ্ধতি এগুলো যদি তোমরা জানতে চাও, তাহলে আমি একটা বইয়ের কথা বলতে পারি। কি বলবো? একটা বইয়ের কথা। এই বইটা অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। ওই যে বাজারে নুরানি নামাজ শিক্ষা ওয়াজ মাহফিল বসছে, বই নিয়ে বসছে যে পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা, এই লেখক তো বেদাতের পালা ওই বইতে। এই জন্য একটা বই আমি আপনাদেরকে মানে সিলেকশন করে দিচ্ছি, সেটা হলো এই কি নাম, ছালাতুর রসুল। একটা হাদিসের বাইরে নাই এই বইটা। এই বইটা হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ থেকে প্রকাশিত। আর এই বইয়ের যে রাইটার, লেখক হলো খুব প্রখ্যাত, মানে একবারে হাদিস এবং তাফসির সমস্ত দিক দিয়ে যিনি পারদর্শী পণ্ডিত, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রভাষক, অধ্যাপক, প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব। এই বইটা আপনারা কিনবেন। আমি এই বইটাকে খুব ভালোবাসি, কমেন্ট করি এই বইটাকে। এই জন্য এই বইটা পড়বেন, আর অন্য বইয়ের কোনো দরকার নাই, এই বইটাই যথেষ্ট। এই বইটা অবশ্যই আপনারা কিনবেন। আমার আলোচনা শেষ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।